লখনৌ আমের গাছ বা লক্ষ্মণভোগ বলে ডাকে, আমাদের এলাকায় এটাকে লখনা নামে পরিচিত এটা। তো এই আমটা যখন পাকে তখন এটার স্কিনটা পুরা হলুদ হয়ে যায়, ঘ্রাণটা অনেক সুন্দর হয়। তবে এই আমটা মিষ্টিটা হচ্ছে আপনার একটু কম, হিমসাগরের চাইতে কম। এই আমটা ডায়াবেটিস যারা আছে তারা খুব প্রেফার করে। হ্যাঁ, এই যে অলরেডি দেখেন আমার হাতে একটা পাকা আম আছে, এটা কালারটা দেখেন, আর এটা ঘ্রাণটা অনেক মিষ্টি। হ্যাঁ, আর যেমন এইখানে এই যে এখানে দেখেন গাছে একটা আম অলরেডি পাকা আছে, এটা আপনাদের দেখাই। এই আমটা অলরেডি পেকে গেছে, এটাতে হাত দিলেই হচ্ছে, এই যে দেখেন জাস্ট হালকা একটা টাচ।
ওইটা দেখো, ওইটা দেখো।
তারপর আমি যদি এই আমটা দেখাই, এই যে দেখেন ভিতরটা, এই আমটা দেখেন, খেতেও অনেক মজা। চলে আসবেন আমাদের এলাকায়।
আর।